আজকে হলো মে মাসের 20 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা পরিবর্তন হচ্ছে বিভিন্ন দেশের, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আমি আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব বাহরাইনের দিনারের রেট। আজকে যদি বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে টাকা পাঠান তাহলে 313 টাকা 18 পয়সার মতো করে পাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 313 টাকা 18 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 54 পয়সা, লুলু মানি ট্রান্সফারে দিচ্ছে 313 টাকা 10 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 15 পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, তবে রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 25 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 24 টাকা 73 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 118 টাকা 70 পয়সা, তবে বিকাশ এবং গোপন নাম্বার 110 টাকা 59 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 118 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 116 টাকা 42 পয়সা। আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 88 টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 31 টাকার উপরে পাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 3 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 10 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 69 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 95 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 38 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 40 পয়সার মতো করে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 306 টাকা 75 পয়সা, তবে ওমানের হামদান এক্সচেঞ্জে 305 টাকা 50 পয়সা, পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে 306 টাকা 30 পয়সা, গালফ এক্সচেঞ্জে 306 টাকা 75 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে আবার 305 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 306 টাকা, লুলু মানি ট্রান্সফারে 305 টাকা 25 পয়সা। তাছাড়া ওমানের আরও বিভিন্ন এক্সচেঞ্জে 305 টাকা থেকে 306 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 16 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 9 পয়সা, লরি এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 16 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 147 টাকা 79 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 125 টাকা 80 পয়সা, কানাডিয়ান এক ডলারে 84 টাকা 23 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 44 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 33 পয়সা, এমনিভাবে ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 41 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 44 পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের একদিন আর 385 টাকা 10 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 382 টাকা 55 পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 385 টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।